ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার বাস্তবায়ন হয়, যে ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করেছিলেন যে তার বংশ থেকে যেন আল্লাহ তাআলা নবী রসুলদেরকে প্রেরণ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহিসসালামের বংশে, আরবের শ্রেষ্ঠতম বংশ ছিল কোরাইশ, সেই বংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। হাদিস শরীফ থেকে যেটা জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সেই সোমবারে রোজা রাখা বিষয়ে যখন তাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, তখন তিনি বলেন, যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি, যে এই দিন সোমবার সম্পর্কে তিনি জানান যে এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমি নবুয়ত পেয়েছি, আমার কাছে নবুয়ত এসেছে। অন্য হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে এসেছে যে উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়াস্তুনবিআ ইয়াউমাল ইসনাইন ওয়া তুওফিয়া ইয়াউমাল ইসনাইন ওয়া খারাজা মুহাজিরান মিন মাক্কাতা ইলাল মাদিনাতি ইয়াউমাল ইসনাইন ওয়া কাদিমাল মাদিনাতা ইয়াউমাল ইসনাইন ওয়া রাফাআল হাজারাল আসওয়াদ ইয়াউমাল ইসনাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন, সোমবারে নবুয়ত লাভ করেন, সোমবারে ইন্তেকাল করেন, সোমবারে মক্কা থেকে হিজরত করে মদিনার পথে রওনা দেন, সোমবারে মদিনায় গিয়ে পৌঁছান এবং তিনি সোমবারে হাজারুল আসওয়াদকে তিনি উত্তোলন করেন। সোমবারের এই অনেকগুলো বর্ণনা আছে যেগুলোর শুকরিয়া স্বরূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন, সোমবারে তিনি জন্মগ্রহণ করার শুকরিয়া স্বরূপ তিনি রোজা রাখতেন বলে উল্লেখ এসেছে। এছাড়াও শুকরিয়া স্বরূপ রোজা রাখার বিষয়ে আরও অনেকগুলো বর্ণনা আছে, যেরকম আমরা আশুরার রোজা রাখি, যেটাও মূলত মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, ফেরাউনরা নীল নদে ডুবে গিয়েছিল, সেটাও সেটাও শুকরিয়ার রোজার সাথে সম্পৃক্ত। সে আশুরার দিনের রোজার শুকরিয়ার কারণটা সাথে সম্পৃক্ত। তো এটা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনের আলোচনা আসলো, এখনো কিন্তু তারিখ কিংবা সালের আলোচনা আসেনি। হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাল সম্পর্কে, জন্মের সাল সম্পর্কে বর্ণনা এসেছে, উলিদতু আনা ওয়া আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। কাইস ইবনু মাখরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনেই হাতির বছরে জন্মগ্রহণ করি। আমুল ফিল, হাতির বছর কি? আমরা আব্রাহার গল্প শুনেছি না, আব্রাহার ঘটনা, যে আব্রাহা বাহিনী ইয়ামান থেকে হাতি নিয়ে সে মক্কা শরীফে এসে কাবা শরীফ ধ্বংসের উদ্যোগ গ্রহণ করে, কাবা শরীফ ধ্বংস করার চেষ্টা করে হাতির বাহিনী নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তায়রান আবাবিল প্রেরণ করেন, সেই পাখির নিক্ষেপ করা পাথরের মাধ্যমে হাতির বাহিনী সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায় এবং আব্রাহা পরাস্ত হয়ে যায়। তো আব্রাহা বাহিনী যখন এই বিরাট শক্তি নিয়ে এসেছিল, মক্কার যে মক্কার কোরাইশগণ তারা যেই মক্কার দায়িত্ব পালন করতেন, তারা তখন আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল। তো সেই আমুল ফিল সম্পর্কে বলা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাইস ইবনু মখরামা রাদিয়াল্লাহু আনহু তারা উভয়ে এই আমুল ফিল বা হাতির বছরে জন্মগ্রহণ করেন। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু কুবাস ইবনু আশিয়ামকে প্রশ্ন করেন যে আপনি কি বড় ছিলেন নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ছিলেন? আনতা আকবারু আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, فقال رسول الله صلى الله عليه وسلم أكبر مني وأنا أقدم منه في الميلاد وولد رسول الله صلى الله عليه وسلم عام الفيل। তাহলে তাকে জিজ্ঞাসা করা হলো আপনি বড় নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়, যেটা একটা সাধারণ প্রশ্ন যে আগে জন্ম নিলে আপনিকে বড় ধরা হয়। তো আল্লাহ নবী সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তর দিচ্ছেন কি? তিনি উত্তর দিচ্ছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তিনি আমার থেকে বড় আর আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি। তাহলে একটা বিষয় খেয়াল করি যে একটা ছোট্ট একটা উত্তর কিন্তু কতটা সম্মানের জায়গাকে খেয়াল রেখে উত্তর দেওয়া হচ্ছে যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জন্মগ্রহণ করেছি, কিন্তু তাই বলে কখনোই সে সাহাবী বলছেন না যে আমি নবীজির থেকে বড়। তিনি বলছেন যে নবীজি আমার থেকে বড় কিন্তু আমি তার আগে জন্মগ্রহণ করেছি। তো এখানে যে শিক্ষাটা একটা আছে যে কথার আদব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারে তার সাহাবায়ে কেরামগণ কতটা লক্ষ্য রাখতেন, কতটা খেয়াল রাখতেন। তখন তিনি সেই সময়টাকে উল্লেখ করলেন যে সেটা ছিল আম আল ফিল বা হাতির বছর। তো এই হাতির বছরটাকে মূলত পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ হিসাবে ধরা হয়, যে কারণে আমরা এই জায়গাটাতে ঐতিহাসিকভাবে একমত করা হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে ছিল। আমরা বারটা হিসাব করলাম, আমরা বছরটা হিসাব করলাম, এরপরে কি থাকছে? এরপরে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর তারিখটা কি? মূলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখটা কি ছিল সে সম্পর্কে আসলে হাদিস শরীফে কিছু জানা যায় না, কোনো রেকর্ডেড বর্ণনা হাদিস শরীফে নেই। সাহাবায়ে কেরামদের মাঝেও এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো মত প্রচলিত ছিল না।
তো পরবর্তীতে ঐতিহাসিকগণ বিভিন্নভাবে মতামতগুলো এক করার চেষ্টা করেন, বর্ণনা সরাসরি না থাকলেও মতামতগুলো গ্রহণের চেষ্টা করেন। সেখানে বারোটিরও বেশি মতামত উল্লেখ করেন। জন্মের মাসের বিষয়ে আটটি বা তারও বেশি মতামত থাকে এবং তারিখের বিষয়ে বারোটির বা বেশি মতামত তারা উল্লেখ করেছেন। জন্মের মাসের বিষয়ে মতামত, মুহররম মাসের বর্ণনা এসেছে, সফর মাসের বর্ণনা এসেছে, রবিউল আউয়াল মাসের বর্ণনা এসেছে, রবিউল সানি মাসের বর্ণনা এসেছে, রজব মাসের বর্ণনা এসেছে, রমাদান মাসের ব্যাপারেও মতামত এসেছে। যারা রবিউল আউয়াল মাসের কথা বলেছেন সেই রবিউল আউয়াল মাসের তারিখেও আবার বেশ কয়েকটি মতামত আছে। তার মধ্যে দুই তারিখ আছে, আট তারিখ আছে, দশ তারিখ আছে, বারো তারিখের কথা উল্লেখ আছে, সতেরো তারিখ বা বাইশ তারিখের সম্ভাবনার কথাও বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। এবং প্রত্যেকটি মতামত যেটা আছে তার পক্ষে সাহাবায়ে কেরাম অথবা তাবেঈনদের মতামত আছে। যেহেতু রেকর্ডেড নাই, নির্দিষ্ট বর্ণনা নাই, কিন্তু ঐতিহাসিক মতামত তাদের আছে যে এটা হতে পারে। তাহলে আমরা কয়েকটি বিষয় এতক্ষণে খেয়াল করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন, জন্মের বারটা ছিল সোমবার, জন্মের বছরটা ছিল আমুল ফিল, হাতির বছর বা পাঁচশো সত্তর অথবা একাত্তর খ্রিস্টাব্দ। কিন্তু জন্মের তারিখটাতে এসে দেখা গেল মাস এবং তারিখটা এক্স্যাক্টলি এটার ব্যাপারে বেশ অনেক মতভেদ আছে, কারণ এটা নির্দিষ্টভাবে বর্ণনায় আসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েক মাস পূর্বে তার পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। জন্মের পর তার নাম রাখা হয় আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি তার নাম মুহাম্মদ রাখেন এবং মুহাম্মদ নামে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচিতি ব্যক্তি পরিচিতি সবথেকে বেশি ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার কয়েকটি নামকে উল্লেখ করেছেন, আনা মুহাম্মাদুন ওয়া আহমাদু ওয়াল মুকাফফি ওয়াল হাশর ওয়া নবিয়ুত তাওবা ওয়া নবিয়ুর রাহমা। আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি আল মুকাফফি অর্থাৎ সর্বশেষ, এবং আমি আল হাশির অর্থাৎ জামায়াতকারী, আমি নবিয়ুত তাওবা, আমি তওবার নবী, এবং আমি নবিয়ুর রাহমা, আমি রহমতের নবী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বিষয় আমাদের আসলেই লক্ষ্য রাখা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং তার জন্ম এটা মুসলিম উম্মার জন্য একটি অবশ্যই আনন্দের বিষয়। এই আনন্দের প্রকাশটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরামদের পদ্ধতিতে যদি করতে পারি তাহলে সেটা হবে সুন্নাত সম্মত পদ্ধতি, সেটা হবে সর্বোত্তম পদ্ধতি এবং সেটা হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পদ্ধতি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ বলতে যেটা আমরা বুঝি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুবহু অনুসরণ। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা যেভাবে করেছেন সে কাজটা সেভাবে করার চেষ্টা করা এবং দ্বীনের অংশ হিসাবে, ইবাদতের অংশ হিসাবে নতুন কোনো কিছুকে যুক্ত না করা, নিজে থেকে কোনো কর্ম থেকে যুক্ত না করা। হাদিস শরীফ থেকে যেটা জানা যায় যে সুন্নাতের ভালোবাসা এবং সুন্নাত জীবিত রাখা, এই এই কাজগুলোর মর্যাদা এত বেশি যে এই কাজগুলো যিনি করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি জান্নাতে অবস্থান করার নিয়ামত পাবেন বলে বর্ণনা আছে। অন্যদিকে ফিতনার সময়ে কেউ যদি সুন্নাতকে আঁকড়ে ধরতে পারে, নবী ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদের হুবহু অনুসরণ করতে পারেন, তাহলে পঞ্চাশ জন সাহাবাই সাহাবীর আমলের মতন আমলের সওয়াব আল্লাহ তাআলা দান করতে পারেন বলে হাদিস শরীফে উল্লেখ আছে, বর্ণনা আছে। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর আনন্দ আমরা কিভাবে পালন করব, সেই ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামদের পদ্ধতির দিকে তাকানো, যে তারা কিভাবে এই আনন্দটাকে পালন করেছিলেন বা উদযাপন করেছিলেন। কারণ আমরা যদি সুন্নাত পদ্ধতি বাদ দিয়ে নিজেদের মতো কোনো পদ্ধতিকে নিয়ে আসি, তাহলে যেটা সমস্যা হবে যে আমরা সুন্নাত থেকে দূরে সরে যাব। যেই পথ যেই পথটা আল্লাহ নবী পালন করেছেন, দেখিয়েছেন, যে পথটা সাহাবে কেরাম দেখিয়েছেন, যেই পথটা মর্যাদাবান পথ, সেই পথটা বাদ দিয়ে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে যেতে পারি, যাতে করে আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হব। সম্মানিত হাজরিন, তো মিলাদ পালনের সুন্নাত পদ্ধতি হচ্ছে প্রতি সোমবার সিয়াম পালন করা, রোজা রাখা। এর মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বা তার আগমনের জন্য আমরা শুকরিয়া জানাতে পারি। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি, যেটা তিনি পালন করেছেন বলে আমরা এর আগে হাদিস শরীফের বর্ণনা দেখলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আনন্দ প্রকাশ বা তার মিলাদে আনন্দ প্রকাশের দ্বিতীয় সুন্নাত পদ্ধতি হচ্ছে সদা সর্বদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। সম্মানিত হাজরিন, দরুদ পাঠ করার একটি অনেক বেশি মর্যাদাপূর্ণ আমল, যে যেটা করতে মানুষের অজু লাগে না, বসে থাকা লাগে না, চলতে ফিরতে, বিছানায় শুয়ে, অজু থাকা অবস্থায়, অজু ছাড়া অবস্থায় প্রতিটি মুহূর্তে যে একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে পারেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা, সালাম পাঠ করা, এটা আনন্দ প্রকাশ করার দ্বিতীয় সুন্নাত উপায়।
এর মাধ্যমে আমরা অনেকগুলো পুরস্কারের আমরা কথা উল্লেখ পাই। বিভিন্ন হাদিস শরীফ থেকে আমরা সাত ধরনের পুরস্কারের বর্ণনা পাচ্ছি। তার মধ্যে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পাঠকারীর দশটি গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পাঠকারীর দশটি সওয়াব দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পাঠকারীর দশটি মর্যাদা বৃদ্ধি করে দিবেন, দশটি রহমত দান করবেন। ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে। ফেরেশতারা দরুদ পাঠকারীর নাম এবং দরুদ পাঠকারীর পিতামাতার নাম সহ পিতার নাম সহ তার সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায় দরুদ ও সালাম পাঠকারীর কথা ফেরেশতাগণ পৌঁছে দিবেন, তার নাম সহ তার পিতার নাম সহ পৌঁছে দিবেন। তিনি নিজে এবার সালাত পাঠকারীর জন্য দশটি দোয়া করবেন। তাহলে কি বিষয় বুঝলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যদি দরুদ পাঠ করা হয় তাহলে দশটি গুনাহ মাফ হবে, দশটি সওয়াব বৃদ্ধি পাবে, দশটি মর্যাদা বৃদ্ধি হবে, দশটি রহমত আসবে। ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনি যে দরুদ পড়েছেন আপনার নাম এবং আপনার পিতার নাম সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজায় পৌঁছে দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য বা দরুদ পাঠকারীর জন্য দশটি দোয়া করবেন। কত বড় মর্যাদার কথা! আপনি কিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া পাবেন সে সেই বর্ণনাও, সেই ব্যবস্থাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। এর পাশাপাশি সালাত পাঠকারী যারা বেশি বেশি করে সালাত পাঠ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাদের জন্য অতিরিক্ত দুইটি পুরস্কারের ঘোষণা আছে। আর সে দুটি পুরস্কার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্যা ও দুশ্চিন্তা মিটিয়ে দিবেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত তার পাওনা করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পাওনা হয়ে যাবে। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে দুরুদ ও সালাম পাঠ করা উচিত, সালাত ও সালাম পাঠ করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাম পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সালাম পাঠকারীর সালাম প্রদান করেন। সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক রওজায় ফেরেশতাগণ পৌঁছে দেন এবং তিনি সালামের উত্তর প্রদান করেন। তো এই জন্য মিলাদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, miladunnobi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এর আনন্দ প্রকাশের ক্ষেত্রে সাহাবাই কেরামদের এই উত্তম আদর্শ, এটা আমাদের অনুসরণ করতে হবে। সাহাবাই কেরামদের আরেকটি উত্তম আদর্শ ছিল যে তারা সদা সর্বদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীকে আলোচনা করতেন, সিরাত ও শামায়েল আলোচনা করতেন। সাহাবাই কেরাম, তাবেঈ, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন সহ সকলেই এই কাজগুলো করতেন, কিন্তু তাদের কেউই কখনো নির্দিষ্টভাবে একটি দিনে, নির্দিষ্টভাবে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বা অন্য কোনো দিনকে কেন্দ্র করে মিলাদ উপলক্ষে আনন্দ উৎসব সমাবেশ এগুলো তারা করতেন না।